হয়ে গেল খিচুড়ি রান্না। এই চাল কিন্তু ফ্রান্সের চাল, কামাগ অঞ্চলের চাল, মোটা চালের খিচুড়ি।
মোটা চাল।
দারুণ ঘ্রাণ বেরিয়েছে। দক্ষিণ ফ্রান্সের একটা অঞ্চলের নাম হচ্ছে কামাগ। একমাত্র কামাগ অঞ্চলেই কিছু ধান হয়, খুবই অল্প ধান, এবং বলতেই হয় যে এখানে মোটা চাল সবচেয়ে বেশি দামি এবং কেমিক্যাল মুক্ত অর্গানিক চাল, বেশ মোটা চাল। আমাদের দেশে যেমন আগে একটা দিঘি ধান হতো, আমন ধান, ওরকম আর কি মোটা চাল হয়। একেবারে সমুদ্রের কাছাকাছি একটা অঞ্চল আছে, সেখানে মাঝে মাঝে আমরা যাই। লো ঘ্রোদরুয়া একটা সমুদ্র সৈকত আছে, ওই অঞ্চলে সাদা ঘোড়াও দেখেছি আর দেখেছি ধান ক্ষেত। হয়ে গেল খিচুড়ি, মসুরির ডাল দিয়ে খিচুড়ি। এরপরে হবে ডিম ভাজা।